তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন ধরে ক্যামেরার সামনে আসতে পারি না, তোমাদের সামনে মানে তোমাদের সঙ্গে কোনো কথাই আমার হয় না। তো প্রচুর চাপ আছে, সবাই জেনে গেছো এতক্ষণে যে একটা প্রোগ্রাম রয়েছে আগামীকাল, আর মাত্র একটা রাত। প্রচুর ব্যস্ত, সকাল থেকে একভাবে দৌড়াদৌড়ি করছি। এ দেখো এখনও ওই যে ফ্লেক্সের দোকানে বসে আছি, এই যে এই গেট পাস, এই যে লাঞ্চ কার্ড দু রকম, এ দেখো এটা হচ্ছে গেট পাস, এটা হচ্ছে এই যে লাঞ্চ লাঞ্চ কার্ড, দু রকম, দেখাতেও পাচ্ছি না, এই যে দুদিকে দুটো, ঠিক আছে? তো এই নিয়ে এখন বাড়ি যাব, তারপর আবার অন্য কাজ রয়েছে। তো যেটা বলার ছিল, তো হাতে কিন্তু সময় আর নেই। তোমরা এখনও যারা যারা বুকিং করোনি, যারা যারা এই প্রোগ্রামে আসতে চাও, তারা কিন্তু সবাই ঝটপট বুকিংটা করে দাও। টিকিট কিন্তু বেশি নেই, সিট কিন্তু খুব লিমিটেড, তার জন্যই বলছি সবাই এসো, অনেক মজা হবে, একসাথে খাওয়া দাওয়া, হই হুল্লোড়। অনেকে আসছে, তোমরা এতদিনে নিশ্চয়ই আমার ভিডিও দেখে বুঝে গেছো আমার মানে প্রোগ্রামে কারা কারা থাকছে। তো এটুকুই বলবো, সবাই এসো, ভীষণ ভালো লাগবে।